ঠাকুরগাঁ বিএনপি ব্যক্তিগতভাবে আমার জন্য এটা একটা খুবই ইমোশনাল একটা ইস্যু, এই জন্যে যে আমরা বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পর এটা খুব ভালো সংগঠন ছিল, কিন্তু এরশাদ সাহেব আসার পরে এই সংগঠনে ধস নেমে যায়, আমাদের বিএনপি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। সেই সময়ে আমরা এই সংগঠনের দায়িত্বে আসি এবং আমরা তিলে তিলে আমাদের ছাত্র দলের ছেলেরা যারা আজকে এখানে এখন বিএনপি বড় নেতা হয়েছে তারা সহ আমরা এখানে কাজ করি এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের সঙ্গে কাজ করে আমরা সারা জেলাতে ঘুরে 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 আমরা সংগঠন তৈরি করি। সেই সংগঠন আজকে আলহামদুলিল্লাহ একটা বড়, সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠনে পরিণত হয়েছে। তো সেই পনেরো বছর আমরা এখানে এই সম্মেলন করার কথা ভাবতেও পারিনি, কারণ আমাদের সেই সময় ফ্যাসিস্ট আর্মি যে নির্যাতন, সেই নির্যাতনের ফলে এখানে সেই সম্মেলন করার কোনো সুযোগই ছিল না। অন্যদিকে আমাদের নেতা কর্মীদের উপর যে নিষ্ঠুর নির্যাতন নিপীড়ন চলেছে সেটাও আমাদের প্রতিবন্ধকতা ছিল। আমাদের এই ঠাকুরগাঁতে প্রায় পঁচাত্তরটির বেশি মামলা হয় এবং প্রায় সাড়ে সাত হাজার আসামি হয় এবং তারা এখানে সবাই দীর্ঘকাল আপনার কোর্টে হাজিরা দিতে হয়েছে, জেলে যেতে হয়েছে, জেলখানায় যেতে হয়েছে। তাদেরকে শীতের দিনে বাড়ি থেকে পালিয়ে সেই আপনার খেতে, ধান ক্ষেতের মধ্যে আশ্রয় নিয়ে থাকতে হয়েছে। এই একটা অরাজনৈতিক অগণতান্ত্রিক চরম নিষ্ঠুর পরিবেশের মধ্য দিয়ে ঠাকুরগাঁ বিএনপি কাজ করেছে। আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি যে সেই ঠাকুরগাঁ বিএনপি এখন আবার তারা উজ্জীবিত হয়েছে এবং সব কিছুকে অতিক্রম করে ইয়াং তরুণদেরকে সঙ্গে নিয়ে, পুরনোদেরকে সঙ্গে নিয়ে ঠাকুরগাঁ বিএনপি এখন আগামীকাল ইনশাআল্লাহ একটা অত্যন্ত সফল সম্মেলনের জন্য প্রস্তুতি নিয়েছে। আমি বিশ্বাস করি যে এই প্রস্তুতি ভালো হচ্ছে এবং আমি এটাও বিশ্বাস করি যে আগামীকালের সম্মেলনের অত্যন্ত সফল হবে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমাদের সংগঠনের যিনি এখন প্রাণকেন্দ্র, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি এই সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন, যেটা আমাদের গোটা জেলার বিএনপির নেতাকর্মীদের জন্য একটা অত্যন্ত আনন্দের বিষয়, অত্যন্ত উদ্দীপনার বিষয় এবং একটা সম্ভাবনার বিষয়। আমি আশা করি যে ঠাকুরগাঁয়ের এই সম্মেলন ঠাকুরগাঁ বিএনপির জন্য একটা নতুন দিগন্তের সৃষ্টি করবে।